আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন BD Meghna news 24 সংবাদ। সাথে আছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনাম, এরপর বিস্তারিত।
ভালোবাসা দিবসে প্রেমিকার সাথে দেখা করতে গিয়ে যমুনায় নিখোঁজ প্রেমিক। শুনছিলেন সংবাদ শিরোনাম। নাজমুল হাসানের পাঠানো ভিডিও চিত্রে এবার বিস্তারিত। বগুড়ার ধুনট উপজেলার ভান্ডারবাড়ি ইউনিয়নে যমুনা নদীর বানিয়াজান স্পার বাঁধ এলাকায় যমুনা নদীতে নেমে মোবাইল ফোনে সেলফি তোলার সময় কলেজ পড়ুয়া ৪ বন্ধু নিখোঁজ হয়েছিল। এর মধ্যে স্থানীয়রা ৩ বন্ধুকে উদ্ধার করলেও একজন নিখোঁজ রয়েছে। শুক্রবার ১৪ ফেব্রুয়ারি বিকেল ৪টায় ভালোবাসা দিবসে প্রেমিকার সাথে দেখা করতে এসে তারা যমুনা নদীতে নেমে সেলফি তুলছিল। এমন সময় এ ঘটনা ঘটে। নিখোঁজ ওই শিক্ষার্থীর নাম জুনায়েদ রহমান, বয়স ১৮। সে বগুড়ার শেরপুর শহরের টাইন কলোনির জাহিদুল ইসলামের ছেলে। এছাড়া যমুনা নদী থেকে উদ্ধার হওয়া শিক্ষার্থীরা হল শেরপুর টাউন কলোনি এলাকার আবুল কালামের ছেলে মাফিজ ইকবাল, বয়স ১৮, গোলাম সরোয়ারের ছেলে সোয়েব আহমেদ, বয়স ১৮ ও সোলাইমান আলীর ছেলে তৌফি হাসান, বয়স ১৮। উদ্ধারকৃতরা সুস্থ রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার বিকেলে ওই ৪ বন্ধু বানিয়াজান স্পার এলাকায় প্রেমিকার সাথে দেখা করতে আসে। এরপর যমুনা নদীতে নেমে মোবাইল ফোনে সেলফি তুলছিল। এক পর্যায়ে অসাবধানতাবশত যমুনা নদীতে পড়ে যায় ৪ বন্ধু। এ সময় সেখানকার অন্য ভ্রমণকারীরা স্থানীয়দের সহযোগিতায় নৌকার সাহায্যে ৩ বন্ধুকে উদ্ধার করে, আর একজনকে উদ্ধার করতে পারেনি।
ধুনট থানায় ভান্ডারবাড়ি ইউনিয়ন শিমুলবাড়ি ঘাটে একটা ছেলে পানিতে মারা গেছে, এখন পর্যন্ত খোঁজ নাই, নিখোঁজ। দেখেন এই জায়গায় অনেক দর্শক।
জাল টান দিলি বাড়া জাল টান দিল
বুঝতে পারবো না তো। এখানে অনেক দর্শক। ধুনট থানা ভান্ডারবাড়ি ইউনিয়ন শিমুলবাড়ি।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং BDMN 24 পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট করে শেয়ার করুন এবং সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন www.bdmeghnanews24.com। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।